আজকে ডিনারে বানাচ্ছি কাবলি ছোলা। তো কাবলি ছোলাটা না সকাল থেকে চায়ের লিকারের ভেতরে সোক করে রাখা ছিল জলে, যাতে এটা একটা আলাদা কালার চলে আসে। আর তারপর 6 থেকে 7টা সিটি মেরে এটা সেদ্ধ করে নিয়েছি। কড়াইতে দিয়েছি সাদা তেল, তার মধ্যে দিচ্ছি হচ্ছে তেজপাতা আর দিচ্ছি হচ্ছে গোটা জিরে। একটু নেড়ে নিচ্ছি। এরপর দিচ্ছি হচ্ছে পেঁয়াজ বাটা, এর সাথে দিচ্ছি হচ্ছে আদা, রসুন আর কাঁচা লঙ্কা বাটা। নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর চানা মশলা। এই টমেটো বাটাই দেয়, আমি একটুখানি টমেটো কেচাপ অ্যাড করে দিচ্ছি, দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখো প্রিপেয়ার হয়ে গেছে আর তেলও ছাড়তে শুরু করেছে। এরপর যে কাবলি ছোলাটা সেদ্ধ করে রেখেছিলাম সেটা এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি। অল্প করে একটুখানি জলও অ্যাড করে দিচ্ছি। ভালো করে একটু মিক্স করে নিচ্ছি। 10 মিনিটের জন্য এটা ঢাকা দিয়ে রেখে দিলাম, গ্যাসটাকে একদম কমিয়ে, যাতে মশলাটা ঢুকে যায়। আমার চানা মশলা রেডি। ওপর থেকে খালি একটুখানি কয়েকটা অনিয়ন রিংস ছড়িয়ে দিচ্ছি। চানা মশলা না রুটি বা পরোটা দিয়ে খেতে ভালো লাগে। আর খাবার সময় অবশ্যই কাঁচা পেঁয়াজ আর কাঁচা লঙ্কার সহযোগে খেয়েও, যারা ঝাল খাও না তাদের কথাটা আলাদা। তো যাই হোক, চানা মশলাটা মোটামুটি সবাই পারে। আবার তোমরা বলবে যে এরকম কেন করলে, অন্যরকম ভাবে করে। এগুলো কিন্তু সবই আমার স্টাইলের, মানে নর্মাল যেরকম ডেলি আমরা বানাই সেরকমই বানিয়েছি।